র্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিভিন্ন চাঞ্চল্যকর আসামি গ্রেপ্তারের ব্যাপারে অগ্রগণ্য ভূমিকা পালন করে আসছে তারই ধারাবাহিকতায় গত আঠারোই সেপ্টেম্বর পঁচিশ বিকালে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাজধানীর লালবাগ থানাধীন আজিমপুর এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ মুশফিক উদ্দিন পিতা মোহাম্মদ শফিউদ্দিন থানা মোহাম্মদপুর জেলা মাগুরাকে র্যাব থ্রি কর্তৃক গ্রেফতার করা হয় গ্রেপ্তারের সময় আসামির হেফাজত হতে একটি রিভলভার একটি ম্যাগাজিন পয়েন্ট টু টু মিসপায়ার গুলি একটি শটগানের খালি কার্তুজ দুটি অবিকল মানুষের মুখাঙ্কিত মুখোশ এবং দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয় পরবর্তীতে জিজ্ঞাসাবাদকালে জানা যায় যে তার পূর্ণ নাম মুশফিক টগর এবং তিনি দুই সালে ব্যাপকভাবে চাঞ্চল্য হওয়া বইয়ের শিক্ষার্থী সাবিকুন নাহার সনি হত্যা মামলার একজন অন্যতম আসামি ছিলেন প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামির নিকট থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য আমরা পাই যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট যে সীমান্তবর্তী এলাকা হতে তিনি বিভিন্ন সময় অবৈধভাবে অস্ত্র ঢাকায় নিয়ে আসেন এবং বিভিন্ন মানুষকে তা সরবরাহ করে থাকেন এবং আমরা যেটা আপনাদের বলতে চাই যে তার দেওয়া তথ্য অনুযায়ী আমাদের এই কার্যক্রম চলমান থাকবে এবং আমরা অস্ত্র উদ্ধারে যে কাজগুলো আমরা পূর্বেও করেছিলাম এই ধারাবাহিকতা আমরা বজায় রাখার চেষ্টা করব যেহেতু আসামির বিরুদ্ধে আমরা লালবাগ থানায় একটি অস্ত্র মামলা রুজু করার বিষয়টি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে আপনারা জেনে থাকবেন যে শনি হত্যা মামলা একটি চাঞ্চকল হত্যা মামলা এবং তিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি মূলত প্রথম গ্রেপ্তার হন চব্বিশ জুন দু সালে পরবর্তীতে উনি বিশ আগস্ট দুই সালে কারাবিধি পাঁচশো উনসত্তর ধারায় কাশিমপুর কারাগার থেকে উনি মুক্তি লাভ করেন এবং পরবর্তী উনি স্বাভাবিক জীবনযাপন করছিলেন এবং এই ঘটনার সাথে আসলে ওই বিষয়টা আমরা প্রথমে মূল্যায়ন করিনি আমরা অস্ত্রোদ্ধারের বিষয় গিয়েছিলাম আর পরবর্তীতে আমরা এই বিষয়টা অবগত হই যে উনি এই মামলার সাথে সমস্ত ছিলেন আমরা যতটুকু ইনিশিয়াল আমাদের যে আলামতগুলো আপনার সামনে দেখতে পাবেন বা মাস্ক দেখতে পাবেন বা অস্ত্রের যে বিভিন্ন কার্টুজগুলো দেখতে পাবেন এই সার্বিক বিষয়টা আমরা বিবেচনা করে যেটা বুঝতে পারছি তিনি তার কাছে আরো অস্ত্র সন্ধান থাকতে পারে এবং এটি বিস্তারিত তদন্তের অবকাশ রয়েছে দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যের সন্ধানে সারাক্ষণ